তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি তিন বছর ঘুরতে না ঘুরতে, অ্যাপ্রক্সিমেটলি তিন বছর ঘুরতে না ঘুরতে এটা আপনার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ভ্যালুয়েশনে দাঁড়াবে। এই জিনিসগুলোতে যদি আপনার ইনভেস্ট করার জন্য একটু সাহসী মানুষের মানসিকতা থাকতে হয়। আপনার যদি দুই থেকে তিনটা শেয়ার থাকে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আবার আপনার এক থেকে দেড় কোটি টাকার একটা অ্যাসেট তিন চার বছরের মধ্যে হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার মোর্শেদ নাইম। আশা করি।
মনে রাখবেন, ব্যক্তিগত ব্যক্তি মালিকানাধীন যেসব বাড়ি থাকে সেই সব ফ্ল্যাটের থেকে কিন্তু জমির শেয়ার যেই যে জমির শেয়ারগুলো থাকে এই শেয়ারগুলোতে ফ্ল্যাটের ভ্যালু বেশি থাকে, কারণ এখানে অনেক লোক থাকে। এটাতে আধুনিক টেকনোলজি ইউজ করে সবাই চেষ্টা করে যে, যেহেতু ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউশনটা অনেক বেশি, একজনের উপরে থাকলে কি হয়, একজন মালিক।
পাঁচটা শেয়ারের মালিক হয়ে যাচ্ছে, একটা সেল করে দিচ্ছে, বাকি মোটামুটি দশ পনেরো বছর চাকরি পরে তারা একটা মোটামুটি সিকিউর লাইফের দিকে চলে যায়। জমি শেয়ারের সাথে দেখা যাচ্ছে এই দেখতে দেখতে সময়ের মধ্যে তার একটা ভালো পরিমাণ অ্যাসেট দাঁড়িয়ে যায়। তো আমি মনে করি আপনাদের ডিসিশন নেওয়ার সময় এখনই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।